আসসালামু আলাইকুম, আমি শাহিন হাসান। আজকে আপনাদেরকে কই মাছ ভাজি করে দেখাবো, পেঁয়াজ দিয়ে ভাজি। প্রথমে আপনাদেরকে তিনটা কই মাছের সাথে একটু লবণ নিয়ে নিয়েছি। এখন আমার নিজের হাতে মিল থেকে ভাঙানো জিরা গুঁড়া দিলাম, এইটা ধনে গুঁড়া, ধনিয়া বলে। এরপর হলুদ গুঁড়া দিলাম আর একটু মরিচ গুঁড়া। এইগুলো আমি একটু ভালো মতো মাখায় নিলাম, মিক্সড করলাম। মিক্সড করে এখন আমি এই তিনটা মাছের সাথে ভালো মতো করে মাখায় নিলাম। মাখানোটা আমি স্কিপ করে গেলাম, আপনারা নিজের হাতে একটু সুন্দর করে মাখায় নেবেন। তারপর আমি একটু চুলায় তেল গরম করে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু খেয়াল রাখবেন, বেশি তেল দিবেন না, অল্প তেলে আমরা ভাজি করব, মোটেও ডুবা তেলে ভাজি করার দরকার নাই। তেলটা একটু গরম হয়ে আসলেই আমরা মাছটা একটু ভাজি করে নিব। তেলটা একটু গরম হওয়ার জন্য সময় দিবেন। তারপর আমরা এখন এই মাছ তিনটা ছেড়ে দিচ্ছি। মাছটা তিনটা আমরা ছাড়লাম ভাজির জন্য। দুইটা দিয়েছি, এই যে তৃতীয় মাছটাও দিলাম। মাছটা ভাজি হতে থাক। আপনাদেরকে বলি, মাছটা একটু ধুয়ে নেওয়ার পরে আপনারা একটু দেখবেন পানি যেন না থাকে। যদি পানি থাকে একটু টিস্যু দিয়ে মুছে নেবেন। আর মাছটা মাখানোর পরে একটু খেয়াল রাখবেন যে 10 থেকে 15 মিনিট যদি মশলাটা একটু মাছটাকে রাখেন, তাহলে মশলাটা মাছের মধ্যে ঢুকবে, তাতে করে খেতে ভাজির পরে অত্যন্ত সুস্বাদু হবে। আমিও 15 মিনিট মতো মাছটা মাখানোর পরে মশলা দিয়ে রেখে দিয়েছিলাম। মাছটা আমরা একটু উল্টে দিচ্ছি, যাতে এ পিঠ ও পিঠ দু পিঠই সুন্দর করে মাছটা কড়া করে ভাজি করা যায়। কই মাছের স্বাদ আসলে অত্যন্ত মজা, যদি এভাবে ভাজি করে খান অনেক খেতে মজা লাগবে। এবং আমি যেভাবে, খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যেভাবে দেখিয়ে দিলাম এভাবে আপনারা মাছগুলো ভাজি করে খাবেন, দেখবেন অত্যন্ত মজা। এভাবে একটু আমি যেভাবে একটু উল্টে পাল্টে দুপাশ সুন্দরভাবে ভাজি করে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন যে মাছের এ পাশ এবং ও পাশ দুই পাশই যেন সমান মতো একটু কড়া করে ভাজি হয়। যত কড়া ভাজি হবে তত খেতে মজা হবে। তবে খেয়াল রাখবেন মাছটা যেন পুড়ে না যায় অতিরিক্ত ভাজি করতে যেয়ে। মাছটা মোটামুটি ভাজি শেষ, আমরা একটু মাছ তিনটাই একটু উঠায় রাখবো। মাছটা উঠায় রেখে তারপরে এই যে মাছ ভাজির যে তেল, এই তেলের মধ্যেই মাছগুলো আমরা একটু উঠায় রাখি। এই তেলের মধ্যে আমরা আগের থেকে কেটে রাখা পেঁয়াজ আমরা ওই তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাও একটু আমরা কড়া করে ভাজি করে নিব। আমরা একটু বেশি করে পেঁয়াজ কেটে রাখছি, কিন্তু তিনটা মাছের জন্য পরিমাণ মতো যতটুকু পেঁয়াজ লাগবে সেই পেঁয়াজটাই আমরা একটু ভাজি করে নিচ্ছি। পেঁয়াজটা একটু কড়া করে ভাজি করবেন। আমরা আপনাদের এই যে আমরা যে মশলা দিয়েছিলাম সেই মশলা ছাড়া আর এই পেঁয়াজ ভাজির সময় আর অতিরিক্ত মশলা দেওয়া লাগবে না। যার স্বাদের জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণ মতো, আপনাদের স্বাদ মতো যে যতটুকু লবণ খান ওইভাবে ইচ্ছা করলে আপনারা, আমি অল্প একটু দিয়েছি পরিমাণ মতো লবণটা দিয়ে আমরা পেঁয়াজটাকে একটু ভালো মতো ভাজি করে নিচ্ছি। দেখেন মোটামুটি পেঁয়াজটা লাল হয়ে এসেছে। যখন পেঁয়াজটা মোটামুটি লাল হয়ে আসবে সেই পর্যায়ে আমরা আবার তিনটা মাছটাকেই আবার পেঁয়াজের মধ্যে ছেড়ে দিয়ে শেষের দিকে এই পর্যায়ে চুলার হিটটা খুবই একদম আলতো আঁচে, খুবই আলতো আঁচে রাখবেন, যাতে খেয়াল রাখবেন পেঁয়াজ এবং মাছ দুইটাই যেন পুড়ে না যায়। এখন আমাদের প্রায় রান্না শেষ হয়ে এসেছে। আমার স্বাদের পেঁয়াজ দিয়ে মাছ ভাজি, কই মাছ ভাজি, যা খেতে অত্যন্ত সুস্বাদু এবং মজাদার। আপনারা এভাবে খেলেই বুঝতে পারবেন। এ পর্যায়ে আমরা জালটা একটু কমায় রাখছি, একদম আলতো আঁচে আমরা 2 থেকে 3 মিনিট রাখবো, রেখে উঠিয়ে ফেলবো। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে, সুন্দর একটা কালার, এবং আমার বিশ্বাস খেতে অনেক মজা হবে। আপনারা এভাবে যদি কই মাছটা ভাজি করে, আমরা এখন রান্না শেষ, ভাজি শেষ, আমরা চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমরা এটা খাবার জন্য পরিবেশন করছি। আমাদের আজকের কই মাছ ভাজি পেঁয়াজ দিয়ে শেষ। এটা এখন আমরা খাবার জন্য পরিবেশন করব। আপনাদেরকে আজকে আমার কই মাছ ভাজিটা পেঁয়াজ দিয়ে দেখালাম। আপনারা এভাবে বাসায় তৈরি করে খেলে অত্যন্ত মজা এবং খুব স্বল্প সময়ের মধ্যেই আপনারা এই সুস্বাদু কই মাছ ভাজিটা নিজের বাসায় করে খেতে পারবেন। আজকের মতো আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।